আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম।
উনি জিতে গেছে যা।
শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আমার হাতে দেখতে পাচ্ছেন লেডিস ব্যাগ, এগুলো লেডিস স্কুল ব্যাগ।
পরে ওরা দাবি করছে তিরিশ হাজার।
এই ধরনের প্রচুর পরিমাণে ব্যাগ আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে।
পরে আমি বলছি একটা কাম করেন, পাঁচ হাজার পাঁচ হাজার করে দিয়া, ঠিক আছে, চারজনে বিশ হাজার দিয়া এটা মামলা ডিসমিস করেন।
আমি একটা একটা করে দেখাচ্ছি আমাদের কালেকশনগুলো। এই যে <clears throat> আমার হাতে এই যে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর।
কারণ মামলা ডিসমিস না করলে রাস্তাঘাটে বাইরেব, দেখবো আর মারবো, দেখবো আর মারবো, বুঝেন নাই?
ব্যাগটা সামনে প্রজাপতি ডিজাইন করা, পেছনে বেলটা কিন্তু খুবই সুন্দর।
মারলে কিছু কই পারবেন না, পরে কবে কি চোর মারছে।
এরকম ছাপার মধ্যে আরেকটি ব্যাগ আছে, লেডিস ব্যাগ,
বিশ হাজার কারে দিব সজীব রে?
হ্যাঁ দশই তো ওরা, বুঝেছে?
খুবই সুন্দর এগুলো। এই ব্যাগগুলো কিন্তু শোরুমে, আপনাদের শোরুমের জন্য নিতে পারেন। এগুলো চায়নার হুবহু কপি এই ব্যাগগুলো। এগুলোর মধ্যে ছোট সাইজের এই যে আরেকটি ব্যাগ আছে, এই ব্যাগগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু চায়না ম্যাটেরিয়ালস, পুরোটা এটার ফিনিশিংগুলো এতটা সুন্দর যে চায়না হুবহু কপি, এগুলো মাস্টার কপি।
দশের এটা আমার। কালকে গেছি ভাই, এই যে কলাপাড়া থানা, কোনো থানাতে পুলিশই বাইরে না,
একটু বড়র মধ্যে যে ব্যাগগুলো আছে আমাদের কাছে, এই যে এই ব্যাগগুলোর মধ্যে কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন।
সেনাবাহিনী চারজন মনে করেন ব্যাগে দিয়ে রাখছে পুরো থানার।
এগুলোর মধ্যে কিন্তু বেশিরভাগই হচ্ছে চায়নার মাস্টার কপি। এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর আর এতটা প্রিমিয়াম, এতটা স্মার্ট লুকের, যেগুলো সামনে থেকে না দেখলে বুঝবেন না।
আমি একটা ছবি ছাড়লাম, ছবিটা প্রোফাইল দিলাম, কিন্তু ছবিটা শো করলো না, আমি এটা বুঝলাম না কি
এছাড়া এই যে আরেকটি ব্যাগ আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো খুব সুন্দর। এগুলোর মধ্যে তিনটা থেকে চারটা কালার পাবেন।
তুই কেমনি দেখবি?
আপনাদের এই ব্যাগগুলো হোলসেলে দরকার হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
তোরা তো লাত্তি দাবাই করে দিছে, আবার ফেসবুকে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
পাশাপাশি আমাদের কাছে এই যে আরেকটি ব্যাগ
কেটা পাঠাইছে?
তুই
দেখতে পাচ্ছেন, এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর।
জীবনও পাঠাই নাই। আপনি কি আমার চেষ্টা মনে করছেন?
ব্যাগটার কিন্তু মেটেরিয়ালস এবং চেন রানার, এই
তুই কি শেষ কম নেই?
আমার হাতে দেখেন না, দেখে আমি কিছুই না।
বেলটা, এগুলো সবই কিন্তু চায়না ইউজ করা হয়েছে, শুধু ফিটিংসটা আমাদের বাংলাদেশি।
এটা না মনে করেন আপনার লাগে আমি জোর দিতে পারবো না।
এই ধরনের অসংখ্য ব্যাগের কালেকশন আমাদের কাছে রয়েছে।
আছে না পাঁচশো কোটি ডলার।
এই যে একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটার মধ্যেও দুই থেকে তিনটা কালার পেয়ে যাবেন।
পরে কি আবার পাঠাইছে, ডিলিট করে দিলাম।
এই যে আরেকটা ছাপার ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটাও কিন্তু
অ্যাকসেপ্ট তো মনে ভুলে
আমার মতো ম্যান আপনার ফেসবুক কেমন করে আবার
খুব সুন্দর। ব্যাগগুলো কিন্তু চায়না, পুরো চায়না মাস্টার কপি ব্যাগ।
তুই তো ডিলিট করে দিছিস মনে হয় সম্ভবত।
ব্যাগগুলোর কোয়ালিটি অনেকই ভালো।
আমার পাঠাইছে না?
এই ধরনের অসংখ্য ডিজাইনের ব্যাগ আমাদের শোরুম থেকে নিতে আজই চলে আসুন
তুই তো আমার পাঠাইছিস, আমি সাক্ষী রাখছি তো।
আমি তোর পাঠাইছিলাম?
আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
হ্যাঁ, আমি পাঠাইছিলাম
আপনারা যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ারের
আমি তোর পাঠাইছিলাম।
হ্যাঁ, পরে কি ডিলিট করে দিছিস?
আন্ডারগ্রাউন্ড টু। আমাদের শোরুমে শোরুম নাম্বার হচ্ছে, শোরুমের শপ নাম্বার হচ্ছে দশ এবং এগারো। আপনারা যারা না আসতে পারেন তারা চাইলে ভিডিও কল করতে পারেন। আমাদেরকে ভিডিও কল করলে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, সেগুলো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে
হ্যাঁ, এই এই মাছ চিনেন? তুলার ডালি মাছ,
পাওনা মাতুই
সেগুলো অর্ডারও করতে পারেন, আমরা কুরিয়ারে আপনাদের কাছে পাঠিয়ে দিব।
তুলার ডালি মাছ চিনেন?
কিন্ন উজু করে যা
তো আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা নতুন নতুন প্রোডাক্ট আমরা হোলসেল ভাইদের জন্য নিয়ে আসি।
এই যে, এই দেখেন শরীফ ভাই, এত বড় বড় একটা সাতশো পঞ্চাশ টাকা কেজি।
আপনারা আমাদের ভিডিওগুলো ফলো করবেন এবং পরবর্তীতে আমরা আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে।
খাইছ।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বয়স।